সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গার্হস্থ্য বইয়ের ৫ম অধ্যায় গৃহের অভ্যন্তরীণ সজ্জা এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে সবার সাথে সবার মিত্রতার নাম। এখানে উত্তর হবে গ, সামঞ্জস্য। ২ নম্বর প্রশ্ন, গৃহের চারপাশের পরিবেশ পরিষ্কার রাখার দরকার কেন? এর উত্তর হবে ঘ, সুস্বাস্থ্য রক্ষা করার জন্য। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। শেফালি ঘর গুছাতে গিয়ে ঘরে পড়ে থাকা অনেক অব্যবহৃত জিনিস ফেলে দেয়। মা তাকে এই অব্যবহৃত জিনিসগুলো নানাভাবে ব্যবহার করার পরামর্শ দেন। এখানে ৩ নম্বর প্রশ্ন, শেফালি ঘরে পড়ে থাকা জিনিসপত্রে কিভাবে নতুনত্ব আনতে পারে? এর উত্তর হবে গ, ব্যবহার না করা জিনিসের চিত্রকর্ম করে তার রূপ পাল্টিয়ে ফেলা। তারপর ৪ নম্বর প্রশ্ন, ফেলে দেওয়া জিনিসের ব্যবহারের মাধ্যমে শেফালি। এ প্রশ্নের উত্তরটি হবে খ, ২, ৩, অর্থাৎ নতুন শিল্প সৃষ্টি করার সুযোগ হবে, সৃজনশীলতার বিকাশ ঘটবে। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, কামাল সাহেবের নতুন আসবাব কেনার শখ। তিনি পুরানো আসবাব ব্যবহার করতে চান না। অন্যের কাছ থেকে অর্থ ধার করে তিনি নানা রকম আসবাব ক্রয় করলেন। আসবাবপত্র ঘরে সাজাতে গিয়ে তিনি নানা ধরনের অসুবিধায় পড়েন। এতে পরিবারের সদস্যরা তার প্রতি অসন্তুষ্ট হন। ক নম্বর প্রশ্ন, আসবাবপত্র বিন্যাসের উপর গৃহসজ্জার কি নির্ভর করে? এর উত্তর হবে আসবাবপত্র বিন্যাসের উপর গৃহসজ্জার সৌন্দর্য নির্ভর করে। তারপর খ নম্বর প্রশ্ন, গৃহের অভ্যন্তরীণ সাজসজ্জা কেন প্রয়োজন? এ প্রশ্নের উত্তরে লিখব, গৃহকে মনোরম ও আকর্ষণীয় করে নান্দনিকতা বৃদ্ধির জন্য প্রয়োজন হয় গৃহের অভ্যন্তরীণ সাজসজ্জা। পরিবার গৃহসজ্জার মাধ্যমে জীবনযাপনের মান উন্নয়ন করে মানসিক তৃপ্তি লাভ করে। গৃহকে সুন্দর ও সাজসজ্জাপূর্ণ করে বসবাসের উপযোগী করে তোলার জন্য অভ্যন্তরীণ সাজসজ্জা একান্ত প্রয়োজন। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, আসবাব নির্বাচনে কামাল সাহেবের কোন বিষয়টি বিবেচনা করা দরকার ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, গৃহকে বসবাসযোগ্য করার জন্য প্রয়োজন আসবাবপত্র। পরিবারের জীবনযাত্রার মান, অবস্থানের মান, পারিবারিক জীবনচক্রের স্তর ইত্যাদি ভিন্নতা আসবাবের চাহিদার ধরন বদলায়। আসবাব নির্বাচনে কামাল সাহেবের কতগুলো বিষয় বিবেচনা রাখতে হতো। যেহেতু কামাল সাহেব নিজের কাছে অর্থ ছিল না, সেহেতু তার নতুন আসবাব প্রয়োজন কি না বিষয়টি বিবেচনায় রাখা উচিত ছিল, কারণ পরিবারের আয়ের সাথে সামঞ্জস্য রেখে আসবাব নির্বাচন করতে হয়। আয়ের সাথে সামঞ্জস্য রেখে আসবাব নির্বাচন করলে সমাজেও তার গ্রহণযোগ্য বৃদ্ধি পায়। তাছাড়া কক্ষের আয়তন ও আকারের সাথে সামঞ্জস্য রেখে আসবাব নির্বাচন করলে কামাল সাহেবের হয়তো এত অসুবিধা পড়তে হতো না। আসবাব ক্রয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো উপযোগিতা। আসবাবের উপযোগিতা হচ্ছে তার চাহিদা মেটানোর ক্ষমতার প্রতি লক্ষ্য রাখা।
উপরিউক্ত বিষয়গুলো বিবেচনায় রাখলে কামাল সাহেবকে এত সমস্যার সম্মুখীন হতে হতো না। তারপর গহনং প্রশ্ন, কামাল সাহেবের আসবাব ক্রয় করাটা কি যুক্তিযুক্ত ছিল? সপক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, আমি এই প্রশ্নের উত্তরটি তোমাদের পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরটি দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।